আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে জানাই অসংখ্য হামদ, সেই সাথে জানাই প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীকে তৈরি না করলে তামাম দুনিয়ায় কিছুই তৈরি হতো না, সেই প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরছি। পৃথিবীর বুকে যতদিন জীবিত থাকবে, আল্লাহ রাসূল বলেন, দুনিয়ায় থাকা অবস্থায় সর্বসময় তুমি দাজ্জালের ফিতনা থেকে মুক্তি চাইবে এবং ফিতনা থেকে মুক্তি চাওয়া তোমার আমার সকলের জন্য ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যখন তুমি পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শেষ বৈঠক হয়ে যাবে, তাশাহুদ যখন পড়বে, দরুদ শরীফ যখন পড়বে, দুয়ায়ে মাসুরা যখন পড়বে, পড়ার পরে যখন সালাম ফিরাবে, এই সালাম ফিরানোর পরে তুমি আল্লাহর কাছে হাত তুলে একটি দোয়া চাইবে। দোয়াটা হলো এই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আউযু বিকা মিন আযাবিল কবর, আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত। এই দোয়াটা তুমি করবে, এর অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয় আমি জাহান্নাম ও কবরের আযাব থেকে আবার এবং কানা দাজ্জাল, জীবন মৃত্যুর ফিতনা থেকে তোমার আশ্রয় প্রার্থনা করছি। শুধু কি তাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে আমাদেরকে বলেছেন, তোমরা যখন এই দোয়াটা করবে এবং সময় যদি পেয়ে যাও, বেশি বেশি করে তোমরা সূরা কাহাফের প্রথম 10 আয়াত তোমরা তেলাওয়াত করবে। সূরা কাহাফের 10 আয়াত যদি তোমরা তেলাওয়াত করতে পারো, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলাম, কিয়ামতের ময়দানে কাল কঠিন সময়ে আল্লাহ পাকের কোরআন তোমার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে।
সূরা কাহাফের প্রথম 10 আয়াত আমি আপনি যদি না জানি মুখস্থ করে নেবেন, মুখস্থ যদি না করতে পারেন দেখে দেখে পড়বেন। আর পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া চাইবেন, যাতে কিয়ামতের কঠিন দিনে এই কোরআন আপনার জন্য সুপারিশকারী হয়ে যায়। চলুন সূরা কাহাফের প্রথম 10 আয়াত কোনটা একটু শুনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا. وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا. إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا وإنا لجاعلون ما عليها صعيدا جرزا. أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا. إذ آوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. যদি মুখস্থ থাকে খুবই ভালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি দেখে দেখেও পড়তে পারো। এই সূরা কাহাফের প্রথম 10 আয়াত যদি আমি আপনি আমল করতে পারি, আমার আল্লাহ পাকের কোরআন কিয়ামতের ময়দানে বলে নয়, কবর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত প্রতি ঘাটিতে নাজাতের ওসিলা হয়ে যাবে।